কে সমস্ত প্রবাসী কমিউনিটির সকল নেতৃবৃন্দ এখানে এসেছেন। এসেছেন একটি কারণে যে প্রফেসর ইউনূস যে অবৈধভাবে আমাদের এই বাংলাদেশে জেঁকে বসেছে, আমাদের প্রায় একশো জন এমপিকে কারাগারে রেখেছে, আমাদের শত শত নেতাকর্মী জেলে। আজকে বাংলাদেশে যে পরিমাণ হত্যা নির্যাতন হচ্ছে, এবং আপনারা জানেন যে প্রায় বিশ হাজার কোটি ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে গত দশ মাসে। এর প্রতিবাদে সকল কমিউনিটির নেতৃবৃন্দ এক হয়েছে। একটি প্রশ্নে যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রবাসীদের যে ওই যে কাজ করেছেন সেই কাজের জন্য সকল মানুষ এখানে এসেছে। আমরা আশা করি অচিরেই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা দেশে ফিরব এবং দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসবে।
জানেন আপনারা, সারা বাংলাদেশে এটা অবৈধ অসাংবিধানিক সুদখোর একটি সরকার, আপনার নির্বাচিত সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হটিয়ে সরকার গঠন করেছে। আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে হাজার হাজার মানুষকে তারা গুম করেছে, হত্যা করেছে, পুলিশকে, সাংবাদিককে, ছাত্রকে, এমনকি আপনার একটা মব জাস্টিস বাংলাদেশে এই ইউনূস সরকারের নেতৃত্বে। আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমরা এসেছি প্রতিবাদ করার জন্য। আমরা চাই বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশ অংশগ্রহণমূলক নির্বাচন আপনার জাতিসংঘের নেতৃত্বে আপনার হোক, এটাই চাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন আপনার নব্বই হাজার কোটি টাকা পাচার করেছে। এই সরকার ক্ষমতায় থাকলে দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গিয়েছে। আগামী দিনে এই দেশকে তারা আফগানিস্তানে রূপান্তরিত করবে জামাত শিবির এবং বিএনপির সহযোগিতায়। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিশ্বের কাছে আমাদের আকুল আহ্বান, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা দেশটাকে মধ্যম আয়ের আপনার দেশে রূপান্তরিত করেছিলাম। দশ মাসে দেশের অর্থনীতি, যেখানে আমাদের জিডিপি ছিল আপনার সাত এর ঊর্ধ্বে, এখানে জিডিপি নিয়ে এসেছে আপনার মাত্র তিনের মধ্যে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে পদ্মা সেতু, মেট্রো রেল, আপনার তার টার্মিনাল, আপনার ঘরে ঘরে বিদ্যুৎ, হাতে হাতে মোবাইল, আমরা কিন্তু এই সরকারের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আপনার বাস্তবায়ন করেছিলাম।
ডক্টর ডক্টর ইউনূসের স্থান লন্ডনে নাই। বাংলার জনগণ যেইভাবে তাকে ঘৃণা করে, আমরা সেই সুদখোর ইউনূসকে লন্ডন থেকে আমরা প্রতিহত করব, কালো পতাকা দেখবো, জুতা মারবো।